পাঁচশো সাতাশ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে। এ সময়কালে দেশের বিভিন্ন শিল্পাঞ্চল, মূলত গাজীপুর, আশুলিয়া ও সাভার এলাকায় অষ্টআশিটি অস্থিতিশীল পরিস্থিতি এবং এ ধরনের পরিস্থিতি থেকে উদ্ভূত তিরিশ বার মূল সড়ক অবরোধ নিয়ন্ত্রণে মন্ত্রণালয়, শিল্পাঞ্চল পুলিশ, বিজেএমই সহ সংশ্লিষ্ট সকলের সমন্বয়ে পদক্ষেপ গ্রহণ করেছে। শিল্পাঞ্চল ছাড়াও সেনাবাহিনীর সদস্যরা বিগত এক মাসে বিয়াল্লিশটি বিভিন্ন ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে, যার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত চোদ্দটি, অফিস সংক্রান্ত তিনটি, রাজনৈতিক সংক্রান্ত নয়টি এবং অন্যান্য বিভিন্ন ধরনের ঘটনা ছিল ষোলোটি। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমাদের সেনাবাহিনীর যে পেট্রোলিং এবং আমাদের যে ডোমিনেশন, এর মাধ্যমে আমরা তাদের অনেক জায়গায় তাদের সেই দৌরাত্ম্যকে আমরা অবরোধ করতে পেরেছি। এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা গতকালকেও দুইটি ক্যাম্প, কুকিচিনের দুইটি ক্যাম্প আমরা ধ্বংস করেছি। তাদের যে আস্তানা বা তাদের যে ওয়াটার পয়েন্ট, এগুলো ধ্বংস করেছি। এবং কিছুদিন আগে আপনারা দেখেছেন যে এগারোটি পরিবার, এগারোটি বম পরিবারের একাশি জন যারা কুকিচিনের অত্যাচারে তাদের এলাকা ছেড়ে চলে গিয়েছিল, তারা পুনরায় তাদের জায়গা আবার এসেছে। এ থেকেই আপনারা বুঝতে পারছেন যে আমাদের যে কুকিচিনের বিরুদ্ধে আমাদের যে আভিযানিক কার্যক্রম, এটা অনেক ভালো এবং বম পরিবাররা তাদের তাদের নিজস্ব জায়গায় ফেরত আসছে। শুধু মব জাস্টিস না, মনে করেন যে কোনো ধরনের চাঁদাবাজি, চুরি বা রাহাজানি, হত্যা, এগুলো আগের থেকে অনেক কমে এসছে। আমি যদি আপনাদেরকে একটা স্ট্যাটিস্টিক্স জানাই, যেমন চাঁদাবাজি পূর্বে এটা আড়াইশো ছিল, বর্তমানে একশো দশ হয়েছে। চুরির ঘটনা এর আগে আমরা অন অ্যান অ্যাভারেজ আটশো পঞ্চাশের মতো হতো, এখন এটা ছয়শোর নিচে নেমে এসছে। এবং হত্যা আগে তিনশো পঞ্চাশের মতো ছিল, এখন এটা একশো বিশে এসছে। তো আমরা আমাদের কর্মতৎপরতা আমরা জারি রেখেছি এবং আমরা এর জন্য বেশ কিছু হটস্পট আমরা চিহ্নিত করেছি এবং এই হটস্পটগুলো আমরা সার্বক্ষণিক টোয়েন্টি ফোর সেভেন নজরদারির আয়ত্তে নিয়ে এসেছি। এবং এভাবে আমরা আমাদের এই কর্মতৎপরতা, পেট্রোলিং এবং অপারেশনের মাধ্যমে আমরা এই যে মব জাস্টিস, শুধু মব জাস্টিসই না, চাঁদাবাজি, চুরি, হত্যা, এগুলো অনেকাংশে কমিয়ে নিয়ে এসছে এবং অদূর ভবিষ্যতে দেখবেন এগুলো আরও কমে এসছে। আসলে সমন্বয়কদের ক্ষেত্রে এই বিষয়ে আমাদের স্পেসিফিক কোনো তথ্য বা ইনফরমেশন আমাদের কাছে নেই। তবে ওভারঅল আমরা এই চাঁদাবাজির বিরুদ্ধে, একটু আগে আমি বললাম, আমাদের চাঁদাবাজি আগের থেকে অর্ধেক অর্ধেক কমে এসছে। অর্ধেকে আমাদের কর্মতৎপরতা বা বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বিত প্রচেষ্টায় এটা আগের থেকে অনেক কমেছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের কর্মতৎপরতা বা আমাদের আভিযানিক যে একটা প্রচেষ্টা, এর মাধ্যমে এটাকে আরও কমিয়ে আনা সম্ভব। সোশ্যাল মিডিয়াতে যে কারোরই যে কোনো মত প্রকাশের সুযোগ রয়েছে, সেখানে সবাই তার যার যার মত প্রকাশ করবে। এ বিষয়ে আমরা কাউকে কোনো প্রকার বাধা দিচ্ছি না। তবে কে কেমন কি মত প্রকাশ করছে তা কতটুকু বস্তুনিষ্ঠ, এর বিচারের দায়ভার আমি আপনাদেরকেই দিয়ে দিলাম। আপনারাই বুঝতে পারেন কার কতটুকু, কে কতটুকু বস্তুনিষ্ঠ মেসেজ বা সংবাদ। সোশ্যাল মিডিয়াতে যে কারোরই যে কোনো মত প্রকাশের সুযোগ রয়েছে, সেখানে সবাই তার যার যার মত প্রকাশ করবে। এ বিষয়ে আমরা কাউকে কোনো প্রকার বাধা দিচ্ছি না। তবে কে কেমন কি মত প্রকাশ করছে তা কতটুকু বস্তুনিষ্ঠ, এর বিচারের দায়ভার আমি আপনাদেরকেই দিয়ে দিলাম। আপনারাই বুঝতে পারেন কার কতটুকু, কে কতটুকু বস্তুনিষ্ঠ মেসেজ বা সংবাদ সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে। ধন্যবাদ।